প্রাইস কম দিয়েছি, কারণ হচ্ছে ঢাকাতে যেই মকটেলগুলো আপনার 300 টাকা, এখানে আমাদের 170 টাকা। ক্যাপাচিনো ঢাকাতে 300 টাকা, আমাদের এখানে 150 টাকা, 120 টাকা। লাতে আমরা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একটি রেস্টুরেন্টে এসেছি। আপনারা দেখছেন রেস্টুরেন্ট আসলে ফাঁকা। এটি হচ্ছে সৌদিয়া রিসোর্ট। এই রিসোর্টটি অবস্থিত চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার লোকনাথপুর গ্রামে। এই রিসোর্টটি উদ্বোধন হবে, সদ্য উদ্বোধন হবে। আজকে হচ্ছে 26শে ডিসেম্বর। একটি উদ্বোধন হবে হচ্ছে আপনার 27 ডিসেম্বর, অর্থাৎ আগামীকাল এই রেস্টুরেন্টটা, এই রিসোর্টটি উদ্বোধন হবে। তো এটি হচ্ছে, আমি অবস্থানটা আরও আরেকবার বলি, চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার লোকনাথপুর গ্রামে। এখন এই রিসোর্টের যারা দায়িত্বশীল ব্যক্তি আছে আমি তাদের সাথে কথা বলবো, যেখানে কি ধরনের সুবিধা আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। চলুন আমরা মূল ভিডিও চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনারা তো যে অসাধারণ একটি হচ্ছে রিসোর্ট তৈরি করেছেন, বা আশা করি এখানে সার্ভিসও ভালো হবে।
জি
মানে যদিও এটার উদ্বোধন হচ্ছে আগামীকাল, তা আপনারা উদ্বোধনে কি ধরনের প্রস্তুতি নিয়েছেন?
জি, আমরা আমাদের বিল্ডিং এর মধ্যে কয়েকটা আছে, বিষয় আছে, তার মধ্যে হচ্ছে আপনার সুপার শপ, মার্কেট, রেস্টুরেন্ট, তারপরে আবাসিক হোটেল, উপরে কমিউনিটি সেন্টার।
জি
এর মধ্যে আমরা চালু করতে যাইতেছি যে আগামীকাল আল্লাহ যদি চায় রেস্টুরেন্ট আমরা চালু করতেছি।
জি জি
আর এর রেস্টুরেন্টের মধ্যে আপনারা পাচ্ছেন থাই, চাইনিজ, ইটালিয়ান, কাবাব, বাংলা আইটেম। আর সাথে থাকছেন যে আমাদের যদি কোনো বড় প্রোগ্রাম হয় এলাকার মানুষের বা বাইরের, যদি বিয়ে শাদীর প্রোগ্রামও আমাদের এখানে করা যাবে, পার্টি করা যাবে।
জি জি
সুইমিং পুল চলমান, এটা হচ্ছে কিছুদিনের মধ্যেই সুইমিং পুলটা হয়ে যাবে। আর সাথে আমাদের ওপরে আপনার 4টা বেড, 2টা ইউনিট আমরা রিসোর্টের জন্য চালু করতেছি।
চালু করতেছেন।
হ্যাঁ, আমাদের আরো 11টা এরকম আছে, আমরা পর্যায়ক্রমে চালু করবো আর কি।
মানে আপনারা কি এখন আপনাদের যে আবাসিক এখানে থাকার খরচ কেমন হবে এখন কি আপনারা নির্ধারণ করেছেন কিনা?
নির্ধারিত করি নাই এখনো, আজকে করে ফেলবো, কারণ আসলে মানুষ যেন এসে থাকতে পারে, মানুষ যেন আমাদের এখানে মূলত হচ্ছে যে আমাদের এখানে জয়নগর বর্ডার, পাশে মেহেরপুর, তাছাড়া ওইরকম বিনোদন কেন্দ্র নাই যে মানুষ আসলে আসবে।
জি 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 জি
কিন্তু আমরা চাইতেছি যে আমাদের বাংলা চুয়াডাঙ্গা জেলার একটা ঐতিহ্যবাহী যে জেলা, এখানে যে পিঠে পাওয়া যায়, এরপরে রস পাওয়া যায়, গুড় পাওয়া যায়, হ্যাঁ, ভুট্টার সময় ভুট্টা পাওয়া যায়।
জি জি জি
তো বাইরের মানুষ, আর আমাদের যেটা একটু দেখবেন ব্যতিক্রম, হ্যাঁ, অন্য জায়গাতে এরকম যে এক রুমের মধ্যে হোটেল খুবই বা রেস্টুরেন্ট খুব কম আছে।
জি জি জি
হ্যাঁ, এই জন্য আমরা চাইতেছি যে আমরা ওইভাবে সাধ্যের মধ্যেই রাখবো যেন মানুষ আসতে পারে।
জি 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 মানে সাধারণভাবেও একটা মানুষ যেন থাকতে পারে, আপনার এই ধরনের একটা রাখবেন?
জি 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 আমাদের খাবারের আলহামদুলিল্লাহ অনেক প্রাইস কম দিয়েছি, কারণ হচ্ছে ঢাকাতে যেই মকটেলগুলো আপনার 300 টাকা, এখানে আমাদের 170 টাকা। ক্যাপাচিনো ঢাকাতে 300 টাকা, আমাদের এখানে 150 টাকা, 120 টাকা। লাতে আমরা 160 টাকা 70 টাকা নিতেছি, যেগুলো ঢাকা শহরে এটা ডবল হয়। আমরা চাইতেছি যে মানুষ এখানে খাওয়া শিখুক, মানুষ প্রাইসটা মানুষ বুঝুক।
জি, আরেকটা জিনিস মনে করেন যে আমার আরেকটা জিনিস থাকে, বিভিন্ন যে রিসোর্ট গুলো থাকে সেখানে কিন্তু একটা প্যাকেজ থাকে, খাওয়ার একটা প্যাকেজ থাকে দুইজনের, যে তাদেরকে লাঞ্চ দেওয়া হয় আর রাতের মানে তাদের কিন্তু সকালের একটা খাবার কিন্তু দেওয়া হয়।
হ্যাঁ, এটা আমরা যে আমাদের ডিসিশন নিয়েছি, আমরা welcome একটা ড্রিঙ্কস দিব আর ব্রেকফাস্ট দিয়ে ওইটা ইনক্লুড করে দিব।
তা আপনাদের যখন ওই যে আর পানি, জি জি জি, হ্যাঁ, এটা আপনাদের এটা থাকবে, মানে বিভিন্ন সুযোগ থাকে তো বিভিন্ন।
যে এতটুকু যে বাইরের দর্শনা চুয়াডাঙ্গার মধ্যে যত রেস্টুরেন্ট আছে ওই থেকে আলহামদুলিল্লাহ আমাদের আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের আসবাবপত্র এরকম, আর আমরা রেঞ্জও এরকমই নিব যে
জি জি, মানে হয়তো অনেকেই মনে করতে পারে যে এখানে রিসোর্ট হয়তো খাওয়ার মূল্য অনেক বেশি থাকতে পারে বা আপনাদের তাহলে।
না না, আপনি দেখবেন যে আমাদের কিচেনে পুরো সেট আপটা হচ্ছে আপনার হাইজিনের মুক্ত, মানে আমরা হাইজিন মেনটেন করেই আপনার আমরা রেস্টুরেন্টের রিসোর্ট মানে কিচেনটা তৈরি করেছি।
জি জি
আর আমাদের যে শেফ আছেন উনি হচ্ছে এই ফুড বেভারেজের উপরে কোর্স করছে। এরপরে আমাদের যে বারিস্তা এও আছেন, ইনিও হচ্ছে অনেক অনেক জায়গাতে সে সার্ভিস করে আসছেন। আমি এইখানকার ম্যানেজার, আমি নিজেও ফুডের উপরে কোর্স করে আসছি 4 মাস।
জি জি। তো সেই ক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদের বলি, এখন কিন্তু এই যে কি বিভিন্ন ধান উঠছে যেগুলো আছে আপনার ডায়াবেটিস রোগীরা খাইতে পারবে, তারপরে যে মাশরুম আছে যেগুলো, বা নেক্সট আপনাদের এই যে আমাদের দেশে যেগুলো উৎপাদন হয় সবচেয়ে ভালো একটা খাবার বলা আছে মাশরুম।
জি জি জি,
আসলে আপনাদের এখানে মাশরুমের কোনো খাবার থাকবে কিনা?
হ্যাঁ, মাশরুমের খাবার আছে, থাকবে।
মাশরুমের খাবার থাকবে এগুলো না।
জি
আমি এটা বলছি এই কারণে যে আমাদের যে দেশীয় জিনিসগুলো এগুলো তো আমাদের বাঁচানো দরকার।
জি জি জি
আমরা সবসময় চাইনিজ খাবো, কিন্তু আমাদের দেশে তো একটা উদ্যোক্তাও তৈরি হবে। আপনাদের রেস্টুরেন্টগুলো যদি দেখেন যে আমাদের দেশের মাশরুম আমাদের দেশে উৎপাদন করা যায়, আপনারা সেই ক্ষেত্রে যদি রেস্টুরেন্টে আপনারা মাশরুমের খাবার দেন তাহলে কি হবে, আমাদের দেশীয় একটা উদ্যোক্তা তৈরি হবে।
জি জি
তাহলে আপনারা দেশেরও তো কিছু চিন্তা ভাবনা আপনাদের করা দরকার আছে।
জি অবশ্যই। জি
আমাদের ধরেন নেক্সট আম হয় বা আমাদের এইগুলো দিয়েও কিন্তু ভালো ভালো খাবার তৈরি করা যায় আমাদের দেশীয় পণ্যগুলো দিয়ে, এই ধরনের কোনো চিন্তা ভাবনা আপনাদের আছে কিনা?
জি আছে। আমার অনার তো আসলে উনি এটাই চাইছে যে মানুষের কর্মসংস্থান হোক। হ্যাঁ, যে আপনি জানেন দর্শনা একটা ছোট্ট একটা জায়গা, চুয়াডাঙ্গা জেলা, ইন্ডাস্ট্রি এরকম নাই।
জি জি জি
তো তারপরেও দেখেন এগুলো চলে তো আসলে বড় বড় ইন্ডাস্ট্রির পাশে বা কোনো ইউনিভার্সিটির পাশে, বড় বড় মফস্বল শহরে মানুষ আনাগোনা।
জি জি জি
এর কারণও আমার অনার চাইছে যে মানুষের কিছু কর্মসংস্থান হোক, কিছু মানুষ কাজ করুক, এই জন্য এগুলোকে করছেন উনি।
জি জি, অবশ্যই আমাদের তো সবসময় আমাদের দেশের মানুষের চিন্তা তো করা দরকার যে আমাদের দেশের মানুষের যারা যেগুলো উৎপাদন করে আমরা যদি সেইগুলো রেস্টুরেন্টে আমরা নিয়ে আসতে পারি, সেই ক্ষেত্রে তো অবশ্যই দেশের জন্য ভালো হবে, দেশের মানুষের জন্য ভালো হবে, তাই না?
জি,
তো আপনারা অবশ্যই আমাদের দেশীয় যে ফলগুলো আছে আপনারা বিভিন্ন খাবারে ব্যবহার করবেন।
আমরা ড্রিঙ্কস যেটা, ওইটা আপনার যেটা ফলের জুস, এটা আমরা একদম র, যেটা আম হইতে পারে, চাই হইতে পারে, মানে আনারস হইতে পারে, এগুলো পুরোটাই আপনার র থেকে আমরা জুসটা বের করবো।
জি জি, হ্যাঁ হ্যাঁ
এরকম এই মেশিনটা আমরা নিয়ে আসছি।
হ্যাঁ, যদি আপনারা এটা করেন, মনে করেন আমাদের বিভিন্ন যে ওই যে বললাম তো যে ফুডগুলো আছে, আম আছে, আনারস আছে, তারপর আমাদের দেশে এখন মালটা হচ্ছে সিজন, এইগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আমাদের দেশের কৃষকের জন্য ভালো হবে।
জি জি
তো ধন্যবাদ ভাই।
জি জি, আসসালামু আলাইকুম।
এতক্ষণ ভিডিওটি দেখলেন, আসলে একটি সৌদিয়া রিসোর্ট, কিন্তু রিসোর্টটি আসলেই সৌদির অনুকূলেই তৈরি হয়েছে। আমি অবশ্য সৌদিতে যাই নাই, তারপরেও যারা সৌদি আরবে আছেন প্রবাসী ভাইরা তারা এটাই বলেছে, আমি অনেকে সাক্ষাৎকার নিয়েছি। তবে অবশ্যই আপনারা একবার এখানে আসতে পারেন, এসে এই রেস্টুরেন্টের বা এই রিসোর্টের সৌন্দর্য আপনারা উপভোগ করে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কেটে দাও, কেটে।